আসসালামু আলাইকুম। উম আসসালামু আলাইকুম। কেমন আছি আমরা সবাই? আশা করছি অনেক ভালো আছি। আজকে আপনাদের সবার সাথে ছোট্ট একটা জিনিস শেয়ার করতে আসা। আমরা আমাদের জীবনে নানা ধরনের সফলতা অর্জন করি, সেটা আপনার কষ্টের ফল। নিঃসন্দেহে এই জিনিসটা আপনার জন্য অনেক গর্বজনক একটা ব্যাপার। আমরা অনেকেই মনে করি যে সফল হওয়ার জন্য দুটি জিনিস প্রয়োজন, প্রচুর পরিমাণে জ্ঞান, প্রচুর পরিমাণে পরিশ্রম। তবে আমি কি মনে করি জানেন তো, আমাদের সফলতা অর্জনের জন্য এই দুটো জিনিসের পাশাপাশি অন্য আরেকটা জিনিস প্রয়োজন। সেই জিনিসটা হচ্ছে হিংসা ত্যাগ করা। তবে আমি দেখে নিচ্ছি এর আগে লাইফটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। আমাদের সমাজে এমন আমরা অনেকেই আছি, দেখা যাচ্ছে বিভিন্ন কাজে যখন আমাদের ভাই, বোন, পরিবার, পরিজন যখন বিভিন্ন কাজে তারা সফলতা অর্জন করে না, আর বা পাড়া প্রতিবেশী যে কেউ সফলতা অর্জন করতেই পারে, সেটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার, তার পরিশ্রম। আপনার সবসময় উচিত তার পরিশ্রমটাকে রেসপেক্ট করা, তার কষ্টটাকে রেসপেক্ট করা। এবং আপনি যদি লাইফে সফল হতে চান তবে আপনি তাকে হিংসে না করে আপনি চাইলেই কি পারেন না তাকে সাপোর্ট করে তার ভালো গুণকে ফলো করে লাইফে এগিয়ে যাওয়া? কিন্তু আসলে আমরা এই জিনিসটা করি না। বিভিন্ন এখন বর্তমানে ভাইরাল একটা নিউজ হচ্ছে রাফসান দ্য ছোট ভাই, তার ব্লু পানি আমি কখনোই এটা খাইনি। তারপর হচ্ছে সে তার বাবা মাকে আসলে বিভিন্ন গিফট দেয় বা তার যারা ফলোয়ার আছে, ফ্রেন্ডরা আছে, তাদেরকে বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে অনেক কিছু গিফট দেয়। আর এটা দেখে আমার মনে হয় এক শ্রেণীর মানুষ খুব জ্বলে। আদৌ কি আমাদের সেটা করা ঠিক? দেখেন, প্রত্যেকটা মানুষেরই একটা ব্যক্তিগত দিক থাকে। আমরা তাদের তাকে তার কন্টেন্টের জন্য চিনি, হ্যাঁ, তার ফ্যামিলিতে কি হইলো কি না হইলো আমার মনে হয় না এত কিছুর আমাদের নজরে দেওয়া উচিত। ক্ষমা করে দেবেন যদি আমি ভুল কিছু বলে থাকি। আমার এখানে এমন অনেকজনই আছেন, অনেক অভিজ্ঞ মানুষ আছেন, আমি তাদেরকে আহ শ্রদ্ধা জানাই। আমি অনেক ছোট একজন মানুষ, আমি সবেমাত্র শিখছি। তো আমি যদি ভুল কিছু বলে থাকি আপনারা সত্যিই আমাকে ক্ষমা করবেন।
আম- দয়া করে উম- এই জিনিসটাকে বাজেভাবে নিবেন না। তবে আমার কি মনে হয় জানেন? একটা মানুষ যখন ভালো কিছু করে আমাদের সবসময় উচিত সে মানুষটাকে সাপোর্ট করা, সে মানুষটাকে রেসপেক্ট করা। কিন্তু আমরা আসলে এই জিনিসটা করতে চাই না। যার কারণে বিভিন্ন সময় না আমরা আসলে নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনি। একটা মানুষ যখন ভালো কাজ করে তখন আমরা তাদেরকে অ্যাপ্রিশিয়েট না করে কি বলি? "এটা এত সহজ ছিল। এটা খুব ইজি। আমি তো এর চাইতে ভালো অপশন পাই। তারপরও করি নাই।" কেন? আসলে আপনারা এগুলো বলে কি মজা পান? আমাদের আসলে কখনোই এই ধরনের জিনিসগুলা করা উচিত না। আমরা যে যেখানে আছি নিঃসন্দেহে আপনারা প্রত্যেকেই অনেক ভালো মানুষ, অনেক গুণী মানুষ। তবে সবার মধ্যে যদি এই গুণটা থাকে না, হিংসে না করার গুণ, তবে আমার মনে হয় লাইফে অনেক কিছু ইজি হয়ে যায়। আমাদের সব বিপদ, সব ভয় বা সব জিনিস তখনই আসে জানেন? যখন আমরা হিংসেয় লিপ্ত হই। হিংসে করাটা হচ্ছে এখন আমাদের যেমন একটা কম্পিটিশন হয়ে গেছে। এই যদি ওর সাথে হিংসে করে তখন আরেকজন যদি সে ব্যাপারটা জানতে পারে, কম্পিটিশন করে তাকে ওই মানুষের সাথে হিংসে করতে হবে। আপনি যদি আপনার জীবনে সফল হতে চান তবে আপনাকে এই জিনিসটা অবশ্যই করতে হবে। হিংসে করা ত্যাগ করতে হবে। আপনি যদি হিংসে করা ত্যাগ করতে না পারেন তাহলে সত্যি বলছি আপনি হয়তো অল্প কিছু সময়ের জন্য সফল হচ্ছেন, তবে সেটা দীর্ঘস্থায়ী হবে না, দীর্ঘমেয়াদীও হবে না। আর আপনি এখন অল্প সময়ের জন্য যতটুকু সফলতা অর্জন করছেন, ভবিষ্যতে এর পরিণতি আরও খুব খারাপ হতে পারে, খুব কষ্টদায়ক হতে পারে আপনার জন্য, আপনার আশেপাশে বা আপনার সেই কর্মক্ষেত্রের সাথে যারা জড়িয়ে আছে প্রত্যেকের জন্য। হিংসে আমাদেরকে একে অপরকে ধ্বংস করে। একবার আমি একটা গল্প পড়েছিলাম। গল্পটা মোটামুটি এমন ছিল যে এই হিংসে নিয়ে আমি একটা গল্প পড়েছিলাম। এক কোম্পানিতে, অনেক বড় একটা কোম্পানি ছিল, যেখানে মোটামুটি প্রায় দুশো থেকে চারশোর মতো শ্রমিক ছিল। তারা প্রত্যেকেই তার নিজ নিজ জায়গা থেকে সে কোম্পানির জন্য যথেষ্ট পরিমাণে লড়াই করে যাচ্ছিল। এক ক্ষেত্রে সে চারশো জন প্রত্যেকেই নিজেকে সে কোম্পানির মালিক ভাবতে শুরু করল। মালিক ভাবতে শুরু করার পর তারা নিজের মতো করে কাজ করতে শুরু করল। আর এটা দেখে সে মালিক খুব খুশি হলো। যার ফলে প্রত্যেকে বিভিন্ন তার কাজের উপর ভিত্তি করে স্যালারি বাড়াতে লাগলো। আর মালিক যখন তার স্যালারিগুলো বাড়াতে লাগলো, তখন দেখা গেল ওই কোম্পানি সে চারশো দুই থেকে যে চারশো জন শ্রমিক ছিল তাদের মধ্যে না কেমন যেন একটা হিংসুটে ভাব চলে আসতে লাগলো। তারা একে অপরকে নিয়ে হিংসে করতে লাগলো শুধুমাত্র অল্প কিছু স্যালারির জন্য। অথচ এই কোম্পানিটা প্রতিষ্ঠিত হওয়ার জন্য তারা প্রত্যেকে প্রচুর পরিমাণে লড়াই করেছিল। অবশেষে দেখা গেল যে এই কোম্পানিকে প্রতিষ্ঠিত করার জন্য যে মানুষগুলো এত পরিমাণে লড়লো, দিন শেষে তারা প্রত্যেকের জন্য সেই কোম্পানিটা একবার লসে পড়ে গেল, প্রচুর পরিমাণে লসে পড়ে গেল। তারপর সে মালিক খুব কষ্ট পেল, কারণ একটা কোম্পানি দাঁড় করাবার জন্য মালিকরা যতটুকু পরিশ্রম করে ঠিক একইভাবে পরিশ্রম করে সেখানে শ্রমিকরা, যার ফলে ওই শ্রমিকরাও খুব কষ্ট পেল। যে কথা সেই কাজ। যেদিন সে কোম্পানিটা বন্ধ হয়ে যাবে, তারা সবাই চারশো জন শ্রমিক, যে চারশো জন শ্রমিক সে কোম্পানিতে কর্মরত ছিল, তারা প্রত্যেকেই মন খারাপ করলো। কোম্পানির পাশে যে চায়ের দোকানটি ছিল, তারা সবাই মিলে সেই চায়ের দোকানে বসে আড্ডা মারছিল। অমনি কোম্পানির এক সিকিউরিটি গার্ড এসে বলল, আপনাদের সবাইকে মালিক উপরে ডেকেছে। কেন? সেটা সবাই শুনে অবাক হলো। মালিক হুট করে আমাদের কেন ডাকলো? তারা সবাই যখন সেই লোকটিকে প্রশ্নটি করলো, তখন সেই লোকটি বলল, আমাদের কোম্পানির মালিক বলেছেন যে লোকের জন্য এই কোম্পানি এত বড় লস হয়ে গেছে, সেই লোকটি মারা গেছে। তখন সবাই খুব অবাক হয়ে গেল এবং অবাক হয়ে সবাই বলল, কে সে লোক, তোমরা কি জানো? তখন উত্তরে সে লোকটি বলল, না, আমি জানি না, তবে আপনাদের সবাইকে জানাবার জন্য মালিক আপনাদের সবাইকে যেতে বলেছে। মালিকের কাছে যখন শ্রমিকরা যায় তখন মালিক বলে, যার জন্য আমাদের কোম্পানির এত বড় লোকসান হয়েছে, আমাদের কোম্পানিটা এত ভালো ছিল, অতি দ্রুত তোমাদের সকলের পরিশ্রম দিয়ে যে কোম্পানিটা এত দূর এগিয়ে এসেছে, আজ সেই কোম্পানি ধ্বংসের জন্য যে মানুষটি দেয় সে মানুষটি মারা গেছে। তোমরা যদি সে মানুষটিকে দেখতে চাও তবে তিনতলায় সেমিনার রুমে তার লাশটি রাখা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। ঠিক সেম মালিকের কথা শুনে সবাই প্রচুর পরিমাণে রাগে সে মা সেই লোকটিকে দেখার জন্য তিনতলায় সেমিনার রুমে গেল এবং সেমিনার রুমে যাওয়ার পর তারা একটি কফিন দেখতে পেল। তারপর সবাইকে বলা হলো সে কফিনের ঢাকনাটি খুলতে, কারণ সে কফিনের ভেতরে ওই লোকটি আছে। তো ঠিক সেম ভাবে কফিনটাকে উল্টানো হলো এবং উল্টিয়ে নিচের দিকে তাকানো হলো। তারা নিচে যে লাশটি দেখলো সেটা দেখে তারা সবাই খুব অবাক ছিল। তারা একে অপরের দিকে তাকাচ্ছিল। তারপর তারা নিচে যখন সবাই দেখলো, দেখতে পেল সেই কফিনে আছে একটি আয়না, যে আয়নার মধ্যে দিয়ে তাদের প্রত্যেককে দেখা যাচ্ছিল। তারা খুব অবাক হয়ে গেল এবং অবাক হয়ে একটু রাগান্বিতভাবে মালিককে জিজ্ঞেস করতে লাগলো, এটা তো মাত্র আয়না, আপনি না বলেছিলেন এখানে সেই লোকটি আছে যার জন্য এই কোম্পানি ধ্বংস হলো, যার জন্য আমরা এত পরিশ্রম করলাম, তারপরও কোম্পানিটি আবার পূর্বের জায়গায় ফিরে যেতে পারলো না। বলুন সেই লোকটি কোথায়? আমরা সেই লোকটি লাশটি দেখতে যাচ্ছি।
তখন সে মালিকটি একটু হেসে বলল, হেসে বলতে লাগলো, যখন তোমাদের প্রত্যেকের স্যালারি খুব অল্প ছিল তখন তোমরা মনোযোগ দিয়ে সে কাজটি করতে চাচ্ছিলে, অবশ্য তোমরা তোমাদের কাজে সফল হয়েছ। অল্প কিছু সময়ের জন্য তোমরা তোমাদের কাজে সফল হচ্ছিলে। যখনই এই কোম্পানিটি অনেক বড় হলো তখনই তোমাদের মধ্যে হিংসে ঢুকে গেল। অল্প কিছু স্যালারির জন্য তোমরা নিজেরাই একে অপরের নামে আমার কাছে দুর্নাম করতে লাগলে আর কাজ থেকে পেছনে ফেলে ফেলতে লাগলে, যার ফলে সে কোম্পানি আজ বন্ধ হতে চলেছে। এটা শুনে সবাই খুব অনুতপ্ত হলো এবং প্রকৃতপক্ষে তখন আর কারো কিছু কথা ছিল না, করার ছিল না। তারা নিজেদের ভুল বুঝতে পারলো আর অবশেষে সে কোম্পানিটা বন্ধ হয়ে গেল। তো আপনাদের সবার উদ্দেশ্যে এই লাইভের মাধ্যমে একটা কথাই বলা, প্লিজ দয়া করে কেউ কখনো হিংসে করবেন না। যদি আপনার চেয়ে ভালো কিছু কেউ করে, আপনার চেয়ে অনেক বেশি ভালো কিছু করে করে, দয়া করে তাকে অ্যাপ্রিসিয়েট করুন, তার কাছ থেকে অনুপ্রেরণা নিতে পারেন, কিন্তু হিংসে করবেন না। হিংসে করলে দেখা যাচ্ছে যে লোকটি অনেক বেশি এগিয়ে যাচ্ছিল সেই লোকটিও ধ্বংসে পড়ে যেতে পারে। কিন্তু আপনি যে অনেক কিছু করতে পারবেন তাকে হিংসে করে সেটাও কিন্তু ঠিক না। তাই হিংসে না করে পরিশ্রম করুন। যারা যারা অনেক ভালো কিছু অ্যাচিভ করেছে তাদের কাছ থেকে পরামর্শ নিন, কখন কে কিভাবে কি করতে পারে সেই জিনিসগুলো জানার চেষ্টা করুন, অনেক কিছু জানুন। তবুও দয়া করে আপনাদের সবার উদ্দেশ্যে বারবার বলা, হিংসে করবেন না। হিংসে আর মিথ্যে, একটা জীবন, একটা সফল জীবন ধ্বংস হওয়ার জন্য এই দুটো জিনিস খুব দায়ী। আপনি যদি একটা মানুষকে সফল হতে দেখেন, তার পেছনে তিনটা জিনিস কাজ করে: প্রচুর পরিমাণে পরিশ্রম, নিজের ওপর আত্মবিশ্বাস, সৎ পথে চলা এবং আরেকটি অপশন, স্পেশাল অপশন, সেটা হচ্ছে হিংসা ত্যাগ করা। যারা সফল ছিলেন তাদের একটু জীবনীগুলো আপনি যদি লক্ষ্য করতে চান তবে আপনি দেখতে পারবেন তারা কিন্তু কখনই হিংসুটে ছিল না। প্রত্যেকেই তারা নিজভাবে নিজ নিজ জায়গা থেকে সবসময় অন্যকে সাহায্য করার চেষ্টা করেছে, যার ফলে তারা এক সময় গিয়ে সফল হয়েছে। সো ধন্যবাদ আপনাদের সবাইকে, অলরেডি আজান দিয়ে দিয়েছে। আমি এই লাইভটা এখানেই শেষ করছি। এতক্ষণ আমাদের আমার সাথে যে তিনজন পাঁচজন যে কয়জন ছিলেন তাদের সবাইকে জানাচ্ছি আবারও ধন্যবাদ। আজকের লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।